সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে যে প্রজেক্টে আছি সেটি হচ্ছে একটি রেডি পুলেট প্রজেক্ট এবং এখানে শুধু পুলেটগুলো রেডি করা হয়, তারপরে বিভিন্ন আমাদের সেটা আছে সেখানে নিয়ে যাওয়া হয়। আমরা এই পুলেটটা যেহেতু সেল করব, সেহেতু আমরা এই পুলেটের কি কি ভ্যাকসিন দেওয়া হয়েছে, কি খাদ্য খাওয়ানো হয়েছে এবং ঠোঁট কাটানোর আগ পর্যন্ত কি কি প্রসেস আমরা ফলো করেছি সেগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং এখান থেকে আপনারা রেডি পুলেট নিয়ে যেতে পারেন। এবং আমি আপনাদেরকে জানাই তিস্তা এগ্রোর পক্ষ থেকে স্বাগতম। চলুন দর্শক শুরু করা যাক। দর্শক চলুন আমরা হালিম ভাইয়ের কাছে শুনে নিই বিস্তারিত। যেহেতু রেডি পুলেটটি সেল করা হবে, আমাদের অন্যান্য প্রজেক্ট থেকে আমরা redi pulet sell করি, যেগুলা থাকে আমরা সেগুলা আমাদের ফার্মে তুলে দিই। আমরা চলুন আমরা হালিম ভাইয়ের কাছে বিস্তারিত শুনে নেই এটার বয়স আর সবকিছু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে মোটামুটি ভালো আছি।
হালিম ভাই, আমরা জানি যে আপনি redi pulet sell করেন, একজন সফল ব্যবসায়ী, প্রতিনিয়ত আপনি রেডি পুলেট গুলো সেল করে থাকেন।
জি জি।
এই ব্যাচটার বয়স কত? আমি বয়স থেকে শুরু করতে চাই।
এটা আমার ৪ নাম্বার সেট। এই সেট আজকে ৮৬ দিন বয়স।
৮৬ দিন বয়স।
জি।
এটা দিন ৮৬ দিন বয়স। ঠোঁট কাটাইছেন কত বয়সে?
এটা আমি ঠোঁট কাটাচ্ছি এবছর ৬৬ দিন, ৬৬ দিনে ঠোঁট কাটানো হয়েছে।
৬৬ দিনে ঠোঁট কাটানো হয়েছে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম। তাহলে আমি আরেকটা বিষয় যেটা খুবই ইম্পর্টেন্ট একটা খামারির জন্য, ভ্যাকসিন। আমি ভ্যাকসিন সম্বন্ধে বিস্তারিত জানতে চাই। এই ব্যাচটাতে ভ্যাকসিন কটা করা হয়েছে এবং কিভাবে আপনি প্রসেস করে করলেন?
আজকে ৮৫ দিন বয়স পর্যন্ত এ যাবত আমি ১২টা ভ্যাকসিন করেছি। অরিজিনালি ভাবে একদম জিরো বাচ্চা থেকে শুরু করে ১৮টা ভ্যাকসিন করা লাগে। সেক্ষেত্রে আমি এ যাবত ১২টা ভ্যাকসিন করা হয়েছে। একদম একারে রানীক্ষেত থেকে শুরু করে বার্ড ফ্লু থেকে শুরু করে এই যাবত ১২টা ভ্যাকসিন আমি শেষ করছি শিডিউল অনুযায়ী আর কি। আর পরবর্তীতে যে ভ্যাকসিনগুলো আছে এই ভ্যাকসিনগুলো শিডিউল অনুযায়ী এটাকে প্রয়োগ করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটাতে তাহলে আমরা মনে করবো যে ভ্যাকসিন কমপ্লিট আছে যতদিন বয়স অনুযায়ী, শিডিউল অনুযায়ী, বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট আছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। আমরা যে এই যে বাচ্চাটাকে ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা এটা খামারিরা কিভাবে বুঝবে?
আপনি এটা গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন আমাকে করছেন, খুবই ভালো লাগলো। বিষয়টা হলো যারা পুলেট মুরগি তিস্তা এগ্রো থেকে যারা ক্রয় করবেন তা অবশ্যই যাচাই বাছাই করে ক্রয় করলে তাদের পক্ষে ভালো হবে। মনে করেন যে আমার এখান থেকে এই প্রজেক্টটা যারা কিনবে তারা অবশ্যই ভাবতে হবে যে ওইখানে ভ্যাকসিন করছে কি না করছে। এই ভ্যাকসিনটা আপনি এমনভাবে আমাদের কাছে জাস্টিফাই করে নেবেন যে মুরগির গায়েতে ব্লাড নিয়ে ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনি নিতে পারবেন। ল্যাবে যখন পরীক্ষা নিরীক্ষা করবেন তো অবশ্যই দেখবেন যদি পরিপূর্ণভাবে যদি আমি ভ্যাকসিনটা করে থাকি তাহলে আপনি টাইটার লেভেলটা সঠিক পরিমাণ মতো আসবে। অবশ্য সুস্থ সবল মুরগিটা আপনি ক্রয় করতে হবে।
আচ্ছা, আপনি তারপরে বলতে চাচ্ছেন যে যারা মুরগি নিবেন অবশ্যই ল্যাব টেস্ট করে নেবেন। যদি আপনার মনে হয় যে এই মুরগিটাকে আপনার সন্দেহ হচ্ছে, তখন ল্যাব টেস্ট করে উনি নিতে পারবে।
জি জি জি।
আর যদি বিশ্বাস থাকে তাহলে নিতেই পারবেন। এবং আপনি কি একটা নতুন খামারি যে মুরগি নিয়ে গেল, তারপরে কি আপনি তাকে সাপোর্ট দেন বা ভ্যাকসিন, তারপর ওষুধ, কিভাবে লালন পালন করতে হবে, এই সাপোর্টটা কি আপনি দেন?
তা তো অবশ্যই, যারা একদম নতুন উদ্যোক্তা আছেন অথবা পুরাতনও আছেন, আমার কাছে যদি এই পুলেটটা উনি সংগ্রহ করেন অথবা নিতে চান অথবা আমার কাছে যদি নেন, আমি কি কি ভ্যাকসিন করছি না করছি সেটাও আমি বলে দেব, অথবা আমার যে ভ্যাকসিনের যে শিডিউলগুলা, ভ্যাকসিনের যে পেপারসগুলা, সেগুলো আমি ওনাদেরকে দেখাবো, কত কত তারিখে আমি ভ্যাকসিন করছি, আর যেগুলা ভ্যাকসিন মনে করেন যে দেওয়া হয় নাই তাদেরকে বলে দেব। আর বিষয়টা হলো যে তারা আমার কাছে মুরগিটা নিল, দেখা যাচ্ছে যে কোনো এক সময় মুরগিটা একটু দেখা যাচ্ছে যে সমস্যা হয়, আমাকে যদি ফোন দিয়ে বলে যে এই কি সমস্যা, যেহেতু আমি ছোটবেলা থেকে লালন পালন করছি তাকে তো অবশ্যই একটু দিক নির্দেশনা আমি দিব। এইটুকু যদি সাপোর্ট না দেই তাহলে তো আমি পুলেট সত্যিকারই কোনো ব্যবসায়ী না। আর যারা এটা অসাধু ব্যবসায়ী, তারা মনে করেন যে পুলেটটা দিয়ে দিল, দেওয়ার পরে আর কোনো সাড়া শব্দ তারা গ্রহণযোগ্য করে না। তা আমার ক্ষেত্রে Tista Agro থেকে যারা মুরগিটা নেবেন তারা যে 2 বছর ডিম দিবে, সারা বছরই আমার কাছে যে কোনো পরামর্শ থাকলে আমি তাকে দিব আর কি।
আপনারা শুনলেন, বিভিন্ন ধরনের পরামর্শ আপনারা ফোন করে নিতে পারবেন, যেহেতু আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনার ফোন দিয়ে যে কোনো পরামর্শ আপনারা নিতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন যে Tista Agro ফার্ম থেকে আপনারা যারা পুলেটটি নেবেন, সেই পুলেটের সকল দায়িত্ব তার থাকবে এবং সকল ইনফরমেশন সে দিবে।
জি,
আমি আরেকটা বিষয় জানতে চাই যে এটাও একটা ইম্পর্টেন্ট, যে আপনি কি কোম্পানির খাদ্য খাওয়াচ্ছেন এবং কি কোম্পানির মুরগি এটা?
এটা আমি একদিন <clears throat> zero বাচ্চাটা যখন আনছি তখন কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের বাচ্চাটা আমি সবসময় তুলে থাকি। আর এটা নাহারও তুলে, আফতাবও তুলে, বিভিন্ন শর্ট বিভিন্ন আমাদের গ্রাহক যারা পুলেট মুরগি সংগ্রহ করতে চান তারা তো সব মনে করেন যে কেউ কাজী চায়, কেউ নাহার চায়, কেউ আফতাব চায়, এরকম চায়। আমাদের প্রতিটা ব্যাচে প্রতিটা সেক্টরে আমাদের মুরগি রেডি মুরগি করা রয়েছে। আর এটা আমাদের যেটা আছে এটা কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের, এটা 86 দিন বয়স, এটা দ্রুত গতিতে আমরা এটা বিক্রি করে দেব। এটা বুকিং চলছে। আর কোনো গ্রাহক যদি আমাদের কাছে নিতে চায় অথবা বুকিং দিতে চায়, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার থেকে যোগাযোগ করে ওনারা আলাপ আলোচনা করে বুকিং দিতে পারে।
আরেকটা বিষয়, এই যে মুরগিটা ছোট থেকে বড় হলো, খাদ্য কয়েকবার চেঞ্জ করা হয়েছে,
এটা অল টাইম যে একদম জিরো বাচ্চা থেকে শুরু করে যে আমরা 40 থেকে 42 দিন পর্যন্ত লালন পালন করে থাকি, এটাকে ব্রয়লার স্টার্টার আমরা দিয়ে থাকি আর কি, যাতে করে এটা পরিপূর্ণভাবে দেহটাকে গঠন পরিপূর্ণ আমরা করে নিয়ে আসি আর কি।
গ্রোথ হয়।
তারপরে যেহেতু এটা লেয়ার স্টার্টার, তারপর থেকে 40 দিন পর থেকে লেয়ার স্টার্টার দিয়ে থাকি। তাতে করে দেখা যায় যে মুরগিটা যে পরিমাণ মতো ভিটামিন অথবা ক্যালসিয়াম অথবা যে পরিমাণ মতো ওনার খাওয়ার দরকার সে পরিমাণ মতো ওনার খেয়ে নেয় আর কি।
আর কি প্রশ্ন আছে যে আপনার কাছে কতদিন বয়সের মুরগি নিতে পারবে এবং কতগুলা মুরগি একসাথে নিতে পারবে?
ধন্যবাদ আপনাকে। আমার কাছে যদি একসাথে যদি প্রজেক্ট কেউ করতে চায়, বড় শহরে প্রজেক্ট করতে চায়, তাহলে 500 থেকে শুরু করে আমি 10,000 পর্যন্ত ফুলের একেবারে দিতে পারবো। এরকম আমার ক্যাপাসিটি রয়েছে, এরকম মুরগি আমার মজুত রয়েছে। আর যারা বড় প্রজেক্ট যারা করবেন তারা অবশ্যই আমাদেরকে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে তিস্তা এগ্রো থেকে আমাদের কাছে যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে আলাপ আলোচনা করে আমাদেরকে একটু সময়সীমা দিয়ে দেওয়া লাগবে। সময়সীমা ততটুকু নয়, 10 থেকে 15 দিনের মধ্যে সময়সীমা দেওয়া লাগবে। বিভিন্ন সেক্টরে বিভিন্ন ব্যাচ আছে, জেনে নিবে তো অবশ্যই একই ব্যাচের যারা বড় প্রজেক্ট করে তারা অবশ্যই একই ব্যাচের মুরগিটা তারা সংগ্রহ করে। তা আমি তাদেরকে বলবো তিস্তা এগ্রো থেকে মুরগিটা ক্রয় করলে আমি মনে করবো তারা লাভবান হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত শুনলেন। আজকে আমি এ পর্যন্তই রাখতে চাচ্ছি। নেক্সট আমরা যদি কখনো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আমরা টিপস সহ বিক্রি সহ সবকিছুই কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন রোগের ওষুধ থেকে শুরু করে সবকিছুই আমরা আপনাকে এখানে পরামর্শ দিয়ে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।